কিরে তুলছে আমার দিল।
দেশ।
হ্যাঁ, পাইছে নি? এইবার মুখটা তোলো, এবার মুখটা ছবি
মানে মানে আইডিয়া করতে চাচ্ছি বাইন্দা বাইন্দা।
বোঝা যাবো,
খাই একটা গুছি দিব, মোবাইলটা ভেঙে লিব।
সুবিধা হবে। এদিক দিয়ে বুঝতে পারছে না তো। হুম, এদিকটা ঘোরো, দেখো এদিকে কার বাড়িতে কাছে নাই তো কোনো মানে ইনজুরি মার্ক বা কিছু নাই। ও হ্যাঁ।
ডিএম কলোনি এলাকার ফোন আইছে এক ঘন্টা আগে যে অ্যাক্সিডেন্ট হয়ে রয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে অ্যাক্সিডেন্ট হয়েছে বলতে আমি ফায়ার সার্ভিসের ফোন করছি, ফায়ার সার্ভিসের সঙ্গে আমরাও আইছি, এলাকাবাসী সবাই আইছে। আইয়া দেখা যাচ্ছে এটা এই অ্যাক্সিডেন্টটা অনেক আগে হয়ে রয়েছে, যে একটা লোক এখানে পড়ে রয়েছে, তার চেহারা মুখে ঢাকা আছে কাপড় দিয়া, তাহলে মারা গেছে। পুলিশও আইছে, আমরা এলাকাবাসী সবাই আইছি। অনেক দেখা যাক যে চেহারাটা অন মানে পরিচয় করা যাইতেছে না, কারণ চেহারাটা কাপড় দিয়ে ঢাকা।
কি মনে হয়?
আমার মনে হয় অনেকে কইতাছে যে মদ খেয়ে পড়ে রয়েছে, এ মানে উঠতেছে না আর কেন লাগতে, আর অনেকে কইতাছে মানে মার্ডার করে ফালাই রাখছে। মানে অনেক আসলো যে বুঝানোর কোনো মানে মানে বুঝতেছে না কি হইতেছে। যদি ময়না তদন্ত বা ফরেন্সিক ল্যাবে নিয়ে এটা পরীক্ষা করে তারপরে জানা যাবে, আর আর তো কিছু কন যাইতেছে না। বিভিন্ন রকম মানুষ বিভিন্ন কথা কইতাছে, আসলে আসলে বিষয়টা দেখি তাই এটা এখনো বুঝানোর মতো বুদ্ধি নাই।
কোন জায়গায় এটা?
এটা ডিএম কলোনি, দক্ষিণ কিশোর গ্রাম পঞ্চায়েতের ডিএম কলোনি,
তো এই বডিটা কোন জায়গায়?
এই তো ক্যানেলের মধ্যে
একটা মৃতদেহ পড়ে আছে ক্যানেলের মধ্যে। তো সঙ্গে সঙ্গে থানা থেকে পুলিশ এসছে, স্টাফ এসছে, এসে দেখা গেল যে একটা লোক, যার নাম জানা গেছে চৈতন্য বিশ্বাস, বয়স চল্লিশ, এই বাড়ি হচ্ছে ওর মাইগঙ্গা।
আরে দাঁড়া।
তো এখানে ডিএম কলোনিতে, এই জায়গাটার নাম হচ্ছে ডিএম কলোনি, এটা ক্যানেল, সেখানে পাওয়া গেছে ওর ডেড বডি।
ডিএম কলোনি।
ধারণা করা হচ্ছে গতকালকে নাকি দেখেছে ওকে যে শশা খেতে খেতে এদিকে এসছে আসে, এবং সে বাই প্রফেশন কাঠমিস্ত্রি কাজ করে এবং খুব ড্রিঙ্ক করে। তো এখন দেখলাম আমরা এখনও তার মুখে থেকে গন্ধ বেরোচ্ছে। ধারণা করা হচ্ছে যে মদের নেশায় সে ড্রেনে পড়ে গেছে এবং সে কাদা কাদা মাটিতে পড়ে থেকে সারা রাত ঠান্ডার জন্য মারা গেছে। আর বাকিটা আমরা পোস্টমর্টমের পরে জানতে পারবো। ঠিক আছে।